أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. এটি
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد
আল্লাহ হুম
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ বেতারে আসলাম নির্ধারিত তেলাওয়াতের অংশগ্রহণ করতে। এসে অনেক স্মৃতিচারণ হলো। বর্তমান বাংলাদেশ বেতারের সিনিয়র কারি কারি আমদাদুল ইসলাম সাহেব বেতারে আছেন, তার সাথে সাক্ষাৎ হলো একসাথে। আমরা এই স্টুডিওতে এসে খুব মনে পড়ছিল আমাদের সেই ওস্তাদের কথা। কারি সাহেব, আপনি কি মনে করেন? কারি ইউসুফ সাহেব হুজুরের কথা আজকে খুব মনে পড়তেছে। এই বাংলাদেশ বেতারে কারি ইউসুফ সাহেব হুজুর নিয়ে দীর্ঘদিন চাকরি করেছেন, এখানে তেলাওয়াত করেছেন।
এখানে বাংলাদেশ বেতার থেকে তিনি তার সার্ভিস দিয়েছেন। এখন আপনি হুজুরের প্রতিনিধি হিসেবে হুজুরের ছাত্র, আমি হুজুরের একজন নগণ্য ছাত্র, কারি আমজাদ সাহেব হুজুরও গর্বিত ছাত্র আলহামদুলিল্লাহ। তো হুজুর আমজাদ সাহেবের সাথে একটা সবচেয়ে আমি অনেকে খুব অ্যাপ্রিসিয়েট করি সবসময় যে কারি আমজাদ সাহেব হুজুরের যে এই যে একটা যে ধারাবাহিকতা বাংলাদেশ বেতার, এই হুজুরের পরে আমাদের পক্ষ থেকে, আমাদের ছাত্রদের পক্ষ থেকে কারি আমজাদ সাহেব আপনি এই বিষয়টা ধরে রাখছেন, আল্লাহ পাক আপনাকে জাযা খায়ের দান করুক। এই বিষয়ে আপনার কেমন লাগে এই হুজুরের এই স্মৃতি থেকে কাজ করতে?
আলহামদুলিল্লাহ। আসলে বলে তো শেষ করা যাবে না হুজুরের কথা। হুজুরের হুজুরের কথা অনেক মনে পড়েন।
সংক্ষেপ সংক্ষেপে।
আমি যখন উনিশশো তিরানব্বইতে এখানে আসি, হুজুরই এখানে আমাকে নিয়ে আসেন। এটা আমি আল্লাহ হুজুরের কাছে মানে কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ। এখানে আমরা হুজুর আমরা সরাসরি তেলাওয়াত করতাম, হুজুরও করতেন। এখন আমাদের রেকর্ড হয় আগের দিনের তেলাওয়াত, কিন্তু আগে আমরা প্রথম শুরু করি তেলাওয়াত, সেই মানে সরাসরি সরাসরি তেলাওয়াত, স্টুডিও থেকে সরাসরি তেলাওয়াত এবং তর্জমা। হুজুর অনেক দূর দূরান্ত থেকে আসতেন, আজিমপুর থাকতেন, অনেক কষ্ট করে দূর থেকে আসতেন। অবশ্যই তখন গাড়িতে নিয়ে আসতো, গাড়িতে না আনলেও মানে ওনার নিজের ব্যবস্থা আসতেন। হুজুর কথা অনেক মনে পড়েন। আমরা এই পর্যন্ত এখানে পড়ার যে একটা মাধ্যম আমাদের উস্তাদ মরহুম কারি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, হুজুরের জন্য অনেক মনে পড়েন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমরা হুজুরের কাছে মাক্কি মসজিদে লালবাগে না হুম না পাওয়া যাবে না।
সবচেয়ে সবচেয়ে হুজুর কষ্ট লাগে যে এখন হাজার চাইলে হুজুরকে আর সেই খেদমত করার হুজুরকে
যদিও এখানে পড়ি, পড়ার সময় হুজুরের কথা মনে পড়ে।
আল্লাহ।
হুজুরের ওসিলায় আমরা এখানে আসছি। আমাদের qari feroz সাহেব, এখানে ফিরোজ সাহেব পাশে আছেন, উনিও দীর্ঘদিন আগে এখানে অডিশনে পাশ করা তেলাওয়াতের জন্য, মাঝখানে উনি ব্যস্ততার মাধ্যমে আসতে পারেন নাই, আবার তেলাওয়াত শুরু করছেন বছর খানিক হলো।
আলহামদুলিল্লাহ
এই জন্য আমাদের কাছে অনেক ভালো। আমার সমস্ত ছাত্র ভাই যদি এখানে আমি সবাইকে আনতে পারতাম, হুজুরের ছাত্রগুলো, আমার কাছে অনেক অনেক ভালো লাগতো।
ইনশাআল্লাহ।
তবে যেখানেই যাই, যাই কিছু করি, হুজুরের কথা অনেক মনে পড়ে। যখন তেলাওয়াত করি তখন হুজুরের কথা মনে পড়ে।
আমরা আমরা সকলে হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হুজুরকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন।
দোয়া এখন হম
কোরআনের যে প্রচার প্রসার হুজুর কাজ করেছেন এবং হুজুরের যে একটি সংস্থা ছিল ইকরা, সেটাও আলহামদুলিল্লাহ তার সন্তানরা বেশ ভালোভাবে কাজ করে যাচ্ছে, সেটা আর সামনে আরও এগিয়ে যাবে।
হুম
হুজুরের কোরআনের এই খেদমত এই উসিলা আল্লাহ পাক আমরা এখনও মিডিয়াতে আমরা কোরআনের চর্চা করার সুযোগ পাচ্ছি, আল্লাহ পাক আমাদের কবুল করেছেন।
আছে। আসলে মানে আমি আগেই বলছি হুজুর কথা বলে শেষ করা যাবে না।
এবং জি জি
হুজুর অনেক অনেক মানে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সঙ্গে হুজুর ভালো সম্পর্ক ছিল। মৌলানা শামসুদ্দিন কাসিম জামাত মাদ্রাসার মানে বড় বড় মাইকে যারা ছিল বাংলাদেশে সবার সাথে একটা সুন্দর সম্পর্ক।
জি,
উনি দুনিয়া চান নাই, জানেন না, কিচ্ছু না,
হুজুর হুজুরের মধ্যে কোনো লোভ ছিল না এবং ছাত্রদের ছাত্র সম্পর্কে সঙ্গে এত অমায়িক ছিলেন, আন্তরিক ছিলেন।
অমায়িক ছিল।
আল্লাহ হুজুরকে মাফ করে দেন, আল্লাহ হুজুর জান্নাত বাসী করুন, হুজুরের পরিবারকে আল্লাহ শান্তিতে রাখুন।
হম রাখুন।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাহেব, আপনি আপনার ব্যস্ত রেডিওর ব্যস্ততার মধ্যে আপনি সময় দিয়েছেন।
হম সাহেব, আপনাকে অনেক অশেষ ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম, হায়াকাল্লাহ, আল্লাহ মাজিদাক।
আপনিও আপনিও কষ্ট করে আসছেন, আপনিও।
আমাদের এই আমাদের এই সম্পর্ক আল্লাহ পাক কোরআনের জন্য, আল্লাহর জন্য আল্লাহ কবুল করুন।
আমিন আমিন।
আমাদের ছাত্রবেরা যে যেখানে আছেন আল্লাহ পাক সকলকে ভালো রাখুন। কোরআনের জন্য কোন যারাই কাজ করতেছেন আল্লাহ পাক সকলকে কবুল করুন, এর উত্তম জাযাক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।